50 লক্ষ টাকার বই বিক্রির লক্ষ্যমাত্রা নিয়ে চুঁচুড়ায় শুরু হচ্ছে ষোড়শ হুগলী চুঁচুড়া বইমেলা। আগামী 14 ডিসেম্বর শনিবার এই বইমেলা শুরু হবে, চলবে আগামী 22 ডিসেম্বর পর্যন্ত। এমনটাই সাংবাদিকদের শোনালেন বইমেলা কমিটির সম্পাদক গোপাল চাকী। বইমেলায় বইয়ের স্টল নিয়ে 100 সংখ্যা টপকেছে। সদ্য প্রয়াত কবি অরুণ কুমার চক্রবর্তীর নামে লিটল ম্যাগাজিন প্যাভিলিয়ন করা হবে। এছাড়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সমরেশ বসু, ঋত্বিক ঘটক, মনোজ মিত্র, মৌ রায় চৌধুরীর নামে থাকছে বিভিন্ন প্যাভিলিয়ন। প্রবীণদের এবং শিশুদের জন্য বিশেষ অনুষ্ঠান তো থাকছে, আর থাকবে প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান। 20টি লিটল ম্যাগাজিন স্টলে জেলার ক্ষুদ্র পত্রপত্রিকা বিক্রির ব্যবস্থা থাকবে। এদিন বইমেলা প্রাঙ্গণ দেখতে হাজির হলেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। তারা বইমেলা প্রাঙ্গণ পরিদর্শন করে মেলা কমিটিকে সুষ্ঠুভাবে মেলা পরিচালনা করার নির্দেশ দেন। এদিন বইমেলা কমিটির তরফে গোপাল চাকী আর কি কি বলতে চেয়েছেন শোনাব।
তারিখ বেলা 2টোর সময় আমাদের পূর্বসূরি যারা প্রবীণ নাগরিকদের নিয়ে তাদের স্মৃতিরোমন্থক আড্ডার আসর আমাদের ছেলেবেলার বই অনুষ্ঠিত হবে চন্দননগর পুলিশ কমিশনারেটের স্পর্শ প্রকল্পের সহায়তায়। এই মেলাতে শেষ দিন হইচই, 3 থেকে 7 বছরের শিশু তাদের বইমুখী করে তোলার জন্য হইচই বলে যে অনুষ্ঠান তা অনুষ্ঠিত হবে। এই বইমেলাকে কেন্দ্র করে যে আর্ট গ্যালারি তা এবছর মৌ রায়চৌধুরী স্মরণে আমরা করছি। আমাদের যে লিটিল ম্যাগাজিন প্যাভিলিয়ন, প্রত্যেকবার যা লিটিল ম্যাগাজিন থাকে তার সংখ্যাকে এবার দ্বিগুণ করা হয়েছে। সেই লিটিল ম্যাগাজিন প্যাভিলিয়ন প্রয়াত কবি অরুণ চক্রবর্তীর স্মৃতিতে করা হচ্ছে। আমাদের বইমেলার যে দুটো প্রাঙ্গণকে মনোজ মিত্রের স্মরণে করা হচ্ছে। বইমেলার যে দুটো সরণি, সেই সরণি একটা কার্তিক চট্টোপাধ্যায়, একটা কমল চক্রবর্তী স্মরণে করা হচ্ছে। বইমেলার মূল যে সাংস্কৃতিক মঞ্চ তা ঋত্বিক ঘটকের স্বর্ণ শতবর্ষ উপলক্ষে করা হচ্ছে। এই বইমেলায় আমাদের এবছরের লক্ষ্যমাত্রা, আমরা গত কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে এই মাঠে বই বিক্রি বেড়েছে, কিন্তু এবছর আমাদের মাঠে মোট স্টলের সংখ্যা 110 প্লাস। এখনও কিছু স্টল আসছে, কমার্শিয়াল স্টল, সেগুলো যুক্ত হবে, কিন্তু এর মধ্যে 96টা স্টল হচ্ছে শুধুমাত্র বইয়ের স্টল, 76টি বুক স্টল এবং 20টি লিটিল ম্যাগাজিন। এটা আরও বেড়ে যেতে পারে কিছুটা, কিন্তু আমাদের কাছে মূল লক্ষ্যমাত্রা হচ্ছে বইয়ের বিক্রি বাড়ানো। সে কারণেই আপনাদের মাধ্যমে সমস্ত বইপ্রেমী মানুষদের কাছে আমাদের আবেদন যে এবছর হুগলি চুঁচুড়া বইমেলার মাঠে বইয়ের বিক্রির পরিমাণকে 50 লক্ষ অতিক্রম করা। একটা বইমেলা সফল হওয়া মানে একটা মেলা কমিটির গর্ব নয়, সেই শহরের শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টি, এটা তারও হচ্ছে গর্ব। আমরা চাইছি সেই লক্ষ্যমাত্রাকে এবছর ছুটে, গত বছর সামান্য কিছুটার জন্য আমরা পিছিয়ে গেছিলাম, পারিনি। আমাদের 49,03,000 টাকার বই বিক্রি হয়েছিল, সেটাকে এবছর আমরা 50 লক্ষ অতিক্রম করার লক্ষ্যমাত্রা নিয়েই এগোচ্ছি।
তবে বিভিন্ন কবি সাহিত্যিকদের জন্য পৃথক প্যাভিলিয়ন গড়ে তোলার ভাবনা থাকায় আগামী দিনে যে বইমেলা জমে উঠবে এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
Hooghly র চুঁচুড়া থেকে নিজস্ব প্রতিনিধি report, Times14 Bangla. Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata; Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।